আজ তোমাদের এই ভিডিও এর মাধ্যমে বিভিন্ন অক্ষরের আকার যোগ কিভাবে উচ্চারণ করতে হয় তা তোমাদেরকে শেখাবো এই ভিডিও এর মাধ্যমে। আর যারা এই চ্যানেলে প্রথমবার এসেছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেমন টয়াকার টা, টাটা, টয়াকার টা, টয়াকার টা, টাটা। টাকা, টয়াকার টা, কয়াকার কা, টাকা। টাপ, টয়াকার প, টাপ। টাই, টয়াকার টা, অন্ত্যেষ্ট অ, টাই। টাল, টয় আকার ল, টাল। ঠ, ঠয়াকার ঠা, লয় হস্যই লি, ঠালি। ঠয়াকার ঠা প, ঠাপ। ঠাক, ঠয়াকার ক, ঠাক। ঠান, ঠয়াকার দন্তেন্ন, ঠান। ড, ডয়াকার ডা। যেমন ডয়াকার চ, ডাচ। ডাক, ডয়াকার ক, ডাক। ডাগ, ডয়া আকার গ, ডাগ। বাম, বয় আকার ম, বাম। ডাব, ডয় আকার ব, ডাব। ঢ অর্থাৎ ঢয়ে আকার, ঢয়াকার ঢা, কয়াকার কা, ঢাকা। ঢাল, ঢয়াকার ল, ঢাল। ঢাক, ঢয়াকার ঢা, ক, ঢাক। ঢান, ঢয়াকার ঢা, দন্তেন্ন, ঢান। ঢান, ঢ এর সরি ঢয়াকার চ, ঢাচ। ঢয়াকার ঢা চ, ঢাচ। মূর্ধন্য অর্থাৎ মূর্ধন্যয়ে আকার, মূর্ধন্যয়ে আকার দন্তেন্ন, নান। মূর্ধন্যয়ে আকার ম, নাম। মূর্ধন্যয়ে আকার ট, নাট। মূর্ধন্যয়ে আকার ক, নাক। মূর্ধন্যয়ে আকার গ, নাগ। আবার একবার উচ্চারণ করে তোমাদেরকে দেখাই। যেমন টয়ে, এই টয়ের সাথে আকার যোগ আছে, সেই জন্য উচ্চারণ হয়েছে টয়ে আকার। যেমন টয়াকার টা, টয়াকার টা, টাটা। টাকা, টয়াকার টা, কয়াকার কা, টাকা। টাপ, টয়াকার টা, প, টাপ। টাই, টয়াকার টা, অন্ত্যেষ্ট অ, টাই। টাল, টয়াকার টা, ল, টাল।
ঠ, ঠয়ে আকার, ঠয়াকার ঠা, লয় হস্যই লি, ঠালি। ঠয়াকার ঠা প, ঠাপ। ঠাক, ঠয়াকার ক, ঠাক। ঠান, ঠয়াকার ঠা, দন্তেন্ন, ঠান। ডয় আকার ডা, ডয় আকার ডা চ, ডাচ। ডয় আকার ডা ক, ডাক। ডাক, ডয় আকার ডা গ, ডাগ। ডয় আকার ডা ব, ডাব। ঢ, অর্থাৎ ঢয়ের সাথে আকার যোগ হয়েছে, সেই জন্য উচ্চারণ হয়েছে ঢয়ে আকার। যেমন ঢয়াকার ঢা, কয়াকার কা, ঢাকা। ঢাল, ঢয়াকার ঢা ল, ঢাল। ঢাক, ঢয়াকার ক, ঢাক। ঢান, ঢয়াকার দন্তেন্ন, ঢান। ঢাচ, ঢয়াকার ঢা চ, ঢাচ। মূর্ধন্য, অর্থাৎ মূর্ধন্যয়ের সাথে আকার যোগ হয়েছে, সেই জন্য উচ্চারণ হয়েছে মূর্ধন্যয়ে আকার। মূর্ধন্যয় আকার দন্তেন্ন, নান। মূর্ধন্যয় আকার ম, নাম। মূর্ধন্যয় আকার ট, নাট। মূর্ধন্যয় আকার ক, নাক। মূর্ধন্যয় আকার গ, নাগ। এইভাবেই তোমরা উচ্চারণ করলে সহজেই বিভিন্ন অক্ষরের আকার যোগ তোমরা উচ্চারণ করতে পারবে এবং শিখতেও পারবে।